কেমন হয় যদি মাছ আপনি মাছের কাছে যাবেন না, কিন্তু মাছ আপনার কাছে দৌড়িয়ে আসবে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভ্লগে আপনাদের welcome করছি। কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা হচ্ছে আমি লাস্ট ভিডিও যেটা দিয়েছি এটা হচ্ছে বাকি অংশটুকু। আমরা হচ্ছে উত্তরা এয়ারপোর্টের যে সিটি সেন্টার শপিং মল ছিল ওইটা থেকে হচ্ছে খাবার খেতে অন্য একটা জায়গায় গিয়েছিলাম। যদিও আমরা ওখানেই খাবার খাবো প্ল্যান করেছিলাম, পরবর্তীতে প্ল্যান ক্যান্সেল হয়। তো এখানে আমার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল। জায়গাটা হচ্ছে এটা উত্তরায় দিয়াবাড়ি, যেটা হচ্ছে মেট্রো রেলের যে জায়গাটা আছে ওইখান থেকে। আর এখানে যে প্লেসটা, এটা হচ্ছে যারা আসবে অবশ্যই আমি বলবো যে যারা ফ্যামিলি নিয়ে আসবেন আর হচ্ছে বাচ্চাদের নিয়ে আসবেন, বাচ্চাদের বিশেষ করে এখানে জায়গাটা হচ্ছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। জায়গাটা তেমনই। আর হচ্ছে অন্যান্য যে আমরা রেস্টুরেন্টগুলো দেখি, এটা হচ্ছে টোটালটাই আলাদা, টোটালটাই অন্যরকম একটা পরিবেশ। আর এখানে আসলে আপনি খুব ভালো একটা সময় কাটবে। আছে যে মানুষ গল্প করে সময় কাটায়, খাবার খেয়ে সময় কাটায়। এছাড়া এখানে আপনার পরিবেশ দেখেও আপনার খুব আরাম পাবেন। বিশেষ করে বাচ্চাদেরকে অনেক সময় দেখা যায় যে খাবার খাচ্ছেন, বাচ্চারা ডিস্টার্ব করছে, এখানে তেমনটা হবে না, বাচ্চারাও খুব মজা করবে। আর এখানে আমরা যখন আসলাম, আমরা প্রথম দিকে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরটাই ছিল, নিচের তলাটাই ছিল। পরবর্তীতে ওদের হচ্ছে সাড়া পা সাড়া পেয়েছে ভালো, যার কারণে এটা দুটো ফ্লোরে করেছে। আর আমরা ফার্স্ট ফ্লোরে বসেছি, উপরতলায় আর কি। উপরতলাটাও সেমভাবেই ডেকোরেট করা। আর হচ্ছে যেখানে হচ্ছে মাছ চারপাশে থাকবে, আর হচ্ছে মাঝখানে মাঝখানে বসার জায়গা করে দেওয়া। আর এখানে হচ্ছে আমার কাছে যেটা ওদের ডেকোরেশনের স্টাইল দেখে মনে হয়েছে এটা ফ্যামিলি নিয়ে যারা আসবে গেট টুগেদার করতে, ফ্যামিলি ফ্রেন্ডস, তারপরে কোনো প্রোগ্রাম, সেটার জন্য বেস্ট হবে, ছোটোখাটো প্রোগ্রাম আর কি। তো এখানে যে প্রথমে মনে করেছিলাম যে এখানে মাছ কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, পরবর্তীতে যারা ওখানে সার্ভিস দিচ্ছে তারা বলল যে আপনারা বসেন, তারপর দেখবেন যে অটোমেটিক মাছ চলে এসেছে। আসলেই তাই। তো এখানে হচ্ছে আমাদের খাবারগুলো অর্ডার করার পর খাবার চলে এসেছে। ওখানে খাবার অর্ডার করার পর মাছের জন্য কিছু খাবার দিয়ে দেয়, এটার জন্য কোনো পে করতে হয় না মাছগুলোকে খাবার খাওয়ানোর জন্য। যদিও মাছগুলো হচ্ছে আপনি হাত বের করলেই মাছগুলো চলে আসে, যদিও পানিতে হাত দেওয়া নিষেধ। আর মাছগুলো একটু হাতে হাত একটু বের করলে মাছ অনেক মাছ কাছে চলে আসে। তো আমরা এখানে খাবার অর্ডার করেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস, নুডলস, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে অন্থন। তো এখানে সবগুলো খাবারের মধ্যে আমার হচ্ছে ফ্রাইড রাইসটা অনেক মজা লেগেছে, অন্যান্যগুলো হচ্ছে এভারেজ টেস্ট। আর হচ্ছে এখানে যে খাবারের পরিমাণটা সেটা অনেক বেশি, যারা হচ্ছে অনেক অনেকজনে যাবেন, কয়েকজন তিন চারজন, তাদের জন্য পারফেক্ট হবে। আর হচ্ছে আমি আগেও বলেছি এখানে হচ্ছে ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বেস্ট একটা জায়গা হবে। যারা চাচ্ছেন যে উত্তরার আশেপাশে আছেন অথবা একটা ভালো জায়গায় আসতে চাচ্ছেন অথবা একটা ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছেন, তারা এই জায়গায় আসতে পারেন। আমার মেয়ে এখানে এসে খুবই খুশি, যেহেতু এতগুলো মাছ, মানে এমন একটা এক্সপিরিয়েন্স ও করেনি আগে, এতগুলো মাছ দেখেনি। আর ও হচ্ছে কাছ থেকে মাছ ভয় পায়। এখানে যেহেতু ভালোই একটা দূরত্ব ছিল, মাছগুলো খাওয়াতে খুব একটা এনজয় করছিল। ও খাওয়ার থেকে হচ্ছে এখানে মাছগুলোকে খাওয়াতেই বেশি পছন্দ করছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।